আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হায়াতকে হিজরি বর্ষের প্রথম মাস মহররম মাস পর্যন্ত প্রলম্বিত করে দিয়েছে। সেই মনিবের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। দরুদ আর সালাম পড়ছি গোটা বিশ্ব জাহানের মুক্তির দূত সাইয়্যিদুল কাওনাইন খাতামুন নাবিয়্যিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা আমাদেরকে মহররম মাসে পৌঁছে দিয়েছেন। এই মহররম মাসে আমাদের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, কিন্তু সেইটি হতে হবে শরীয়ত সম্মত, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছে, তিনি করতে বলেছেন। এই মহররম মাসের একটি দিন যেটাকে আমরা আশুরার দিন বলে থাকি, 10ই মহররম, এই দিনটির গুরুত্ব তাৎপর্য অনেক বেশি ইসলামের ইতিহাস। অনেক ঘটনা, একটি ঘটনা বহুল দিন হলো এই 10ই মহররম বা আশুরার দিন। সর্বশেষ কারবালার ঐতিহাসিক মর্মান্তিক ঘটনার মধ্যে দিয়ে এই দিনটি আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে যখন তিনি মদিনায় আসলেন, মুসলিম শরীফের বর্ণনা, আন সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দুইজন সাহাবী হাদিসটি বর্ণনা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, আসার পরে তিনি দেখলেন যে ফাওয়াজাদাল ইয়াহুদু ইয়াসুমুনা, যে ইহুদিরা এই দিন রোজা রেখেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ফাসুইলু আন যালিকা ফাকালু হাযাল ইয়াউমুল্লাযী আযহারাল্লাহু ফি, যে তোমরা এই দিন কেন তোমরা রোজা রেখেছো? তখন তারা বলল যে আযহারাল্লাহু ফিহি মূসা ওয়া বানি ইসরাঈল আলা ফিরআউন, অর্থাৎ ফেরাউনের কবল থেকে বনি ইসরাঈল মুক্তি পেয়েছে এই দিনে, এই জন্য আমরা এই দিনে রোজা রাখছি। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে নাহনু আউলা বিমূসা মিনকুম, আমি তোমাদের চেয়ে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেশি নিকটবর্তী, তোমরা যেহেতু রোজা রেখেছ আমিও রোজা রাখব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে রোজা রাখলেন এবং ফাআমারা বিসাউমিহি, তিনি সাহাবীদেরকেও বললেন তোমরাও রোজা রাখো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন। এরপর থেকে সবাই রোজা রাখছিল। এর হাদিস অন্য অন্য হাদিসও বর্ণনা হয়েছে এই আশুরার সিয়ামের ব্যাপারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেন হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আমি আশা রাখি কেউ যদি আশুরার এই সিয়াম পালন করে, মহান রব্বুল আলামিন তাহলে তার পূর্বের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে আশুরার সিয়ামের ব্যাপারে মুসলিমে আরেকটি বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালু সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ রমাদানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল যে সিয়াম সেইটা হলো এই আশুরার সিয়াম। এজন্য সম্মানিত উপস্থিতি, আমরা অবশ্যই চেষ্টা করব এই মহররম বা আশুরার রোজা রাখার ব্যাপারে। কিন্তু আমরা কয়টি রোজা রাখব? এক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি সাহাবীরা বললেন যে এই দিন তো ইহুদিরাও রোজা রাখে, হে আল্লাহ রসুল তাহলে আমরা কি করব? আল্লাহ রসুল বললেন, তাহলে সামনের বছর যদি আমি জীবিত থাকি তাহলে তার পূর্বের একদিন এবং আশুরার দিন, অর্থাৎ দুইটি রোজা আমি রাখব, যাতে করে ইহুদিদের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়ে যায়। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের বছর আসার পূর্বেই তিনি ইন্তেকাল করেছেন। এজন্য আল্লাহ রসুল তার জীবদ্দশায় একটি রোজাই করেছেন এই আশুরার। এজন্য আমাদের মূলত এখানে উচিত হবে যে দুই দিন রোজা রাখা, আর যদি কেউ নাই পারি তাহলে শুধু আশুরার দিনটা আমরা রোজা রাখব। কিন্তু উচিত হলো হয় আগে একদিন, না হয় পরে একদিন মিলায়ে 9 মহররম 10ই মহররম, না হলে 10ই মহররম এবং 11ই মহররম দুইটি রোজা রাখার অবশ্যই চেষ্টা করা আমাদের জন্য উচিত। সম্মানিত হাজিরিন, আমাদের যে বাংলাদেশের এবছর 2024 মহররম বা আশুরার রোজা হলো আগামী 16 এবং 17 তারিখ, অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার, কিংবা 17 এবং 18 তারিখ, এই দুইটি রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ তাআলা। অর্থাৎ আশুরা হচ্ছে আগামী 17 তারিখ বুধবার। আমরা চেষ্টা করব যেন এই দুইটি রোজা রেখে আমাদের যে আশুরার যে ফজিলত, যে বরকত, সেইটা যেন আমরা হাসিল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাই তৌফিক দান করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।